নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমার প্রায় সমস্ত কাজ কমপ্লিটের পথে। মানে আজকে যেমন রান্না করে ফেলেছি একটা চচ্চড়ি, কিন্তু পালং শাক আলু বেগুন দিয়ে রান্না হয়ে গেছে। তো চচ্চড়িটাই এখন নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাতটাও কিন্তু ফুটে এসছে, মানে হয়ে এসছে, ভাতটাকেও গড়াবো। আর সোনা পাপার জন্য গরম জল এগুলো কিন্তু আমি রেডি করেই রেখেছি। আর তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট আজকে তৈরি করতে হবে না, কারণ ও বলেছে ব্রেকফাস্ট আজকে বানিয়ে দিতে হবে না, ও বাইরে খেয়ে নেবে। তো শুধুমাত্র লাঞ্চেরই প্রিপারেশানটা করছি। তো এখানে কিন্তু চচ্চড়িটা নামিয়ে নিলাম। এরপরে করব হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, কাতলা মাছের আলু দিয়ে ঝোল করব। আর এই যে পালং শাকের চচ্চড়ি করেছি, ভাতটাও নামিয়ে নেব। আর সোনা পাপার জন্য বেলার দিকে একটুখানি গাজর মটরশুঁটি ডাল দিয়ে একটু ভেজ ডাল বানিয়ে দেবো। যেহেতু আজকে ভেবেছি একটু ঝোলটা ঝাল ঝাল করে করব, তো একটু বেশি রকম ঝাল দিলে তো সোনা পাপা খেতে পারবে না, তাই ঝোলটা ওকে দেবো না, চচ্চড়িটা দেবো। তার ঝোলের বদলে ওর জন্য একটুখানি ডাল বানিয়ে দেবো। আর মাছ আর মাছ তো ভাজা করে রাখাই আছে। তো এখন দেখো কড়াটা সুন্দর মতন করে ধুয়ে নিচ্ছি, একদম কড়াটা পরিষ্কার করে নেব, যেহেতু মাছগুলো ভাজতে দিতে হবে। আর ফ্রিজের মাছ কড়াতে যদি একটুও কিছু তরকারি টরকারি লেগে থাকে তাহলে কিন্তু মাছ একদম কড়াতে চিপকে যায়। আমার ক্ষেত্রে তো এরকমই হয়, কার কেমন হয় বলতে পারছি না। তো এখন সুন্দর মতন করে কড়াটা ভালো করে ধুয়ে মুছে মাছটা ভাজতে বসিয়ে দেবো। তারপরে কিন্তু মাছের ঝোলের যা সমস্ত কিছু দরকার তা তো আমি কেটেই রেখেছি আগের দিন রাত্রেই, আমি যেহেতু মশলাপাতি সমস্ত রেডি করে রাখি। তো আর দেখবে রান্নার সরঞ্জাম গুছিয়ে রাখলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আমার তো বেশি সময় লাগেই না, মানে রাত্রে যদি আমি সমস্ত কিছু কেটে কুটে বেটে বুটে গুছিয়ে রাখি তাহলে আমার কত এক ঘন্টার ভিতরে আমি কিন্তু সমস্ত রান্না করে দিই। যেমন আমি ঘুম থেকে উঠি সাতটায়, তো সাতটায় ঘুম থেকে উঠলে আমি আটটা সাড়ে আটটার ভিতরে ব্রেকফাস্ট লাঞ্চ সমস্ত কিছু রেডি করে দিই। তো দুটো তরকারি, ব্রেকফাস্ট, তারপর সোনা পাপার জন্য জল, এগুলো তো থাকেই। তো সমস্ত কাজ কিন্তু আমার সাড়ে আটটার ভিতরে কমপ্লিট হয়ে যায়। তো তারপরে তোমাদের দাদাভাই যাওয়ার পরে তো আমি নিজের ব্রেকফাস্ট আরও করি। তো চলো এখন কিন্তু মাছটা ভেজে নিই সুন্দর মতন করে। তো চলো কাজগুলো এগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এই যে দেখো ভাতটা এখন আমি ভালো মতন করে গড়িয়ে নিচ্ছি। তো সোনা পাপা কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, ওঠেনি মানে মাঝখানে একবার ঘুম থেকে উঠেছিল, তো একটুখানি কাঁদছিল, তো কান্নাটা শুনে আমি গেছিলাম ওই ঘরে। তো দেখলাম একটুখানি উঠে কেঁদে আবার একা একাই ঘুমিয়ে গেছে। তো ও যখন ঘুমিয়ে গেছে তো ভাবলাম ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ও নিজের মতো করে ঘুমাক, যখন একা থেকে উঠবে তো উঠবে। যেহেতু ও ঘুম থেকে উঠে পড়লে আমার কাজ করতে খুব সমস্যা হয়। এই সকালের টাইমটা ও একটু কোলে থাকতে খোঁজে, আমার কাছে থাকতে খোঁজে, কোন দিন কেমন বাচ্চার মুড হয়। তো ও একটু ঘুমিয়ে থাকলে আর আমার এই রান্নাটা শেষ হয়ে গেলে আমার আর তেমন কোনো ঝামেলা সারাদিন থাকেই না। আর যে সমস্ত কাজ ওকে নিয়ে করা যেতেই পারে, আর ওকে তো খাইয়ে দাইয়ে নিলে ওরা তেমন কোনো ঝামেলা থাকে না। তো দেখো মাছ কড়াটাও গরম হয়ে গেছিলো, তো এখানে মাছগুলো আমি কিন্তু ভাজতে বসিয়ে দিলাম। আর যে মাছটা প্লেটে রেখেছিলাম ওই প্লেটটা ভালো মতন করে ধুয়ে নিলাম, যেহেতু মাছটা ভেজে প্লেটে তুলে রাখবো তাই কিন্তু প্লেটটাও ধুয়ে নিলাম। এই যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এসেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ওকে ডেকে দিয়েছিলাম যে উঠে এসে ও চান টানগুলো করুক, সোনা পাপা যেহেতু ঘুমিয়ে আছে। তো ও ঘুম থেকে উঠে এসেছে, এই যে বাকি মাছটা ফ্রিজে রাখে রেখে দিয়ে এলাম। আর তোমাদের দাদাভাই একটুখানি গরম জল লেবু মধু দিয়ে খেয়েছিলো, ওই গ্লাসটাই কিন্তু আমাকে দিয়ে গেল। তো এখন ওরই সঙ্গে কথা বলছি আর এখানে কিন্তু সমস্ত কিছুটা রেডি করছি। তো ও বললো একটুখানি দই দেওয়ার জন্য, তো মাঝখানের দইটা কিন্তু ভালোই বসেছিল, তো কালকে যে দইটা বসিয়েছি ওটা কিন্তু ঠিকঠাকভাবে বসেনি। তো আমাকে দই দেওয়ার কথা বলতে আমি বললাম যে ওকে একবার দেখে নিতে দইটা, যে দইটা ঠিকঠাক আছে নাকি, ও খেতে পারবে কি না। যদি দইটা ঠিক মতো বসে না থাকে তাহলে কিন্তু ওই দইটা খেতে দেখবে ভালো লাগে না। তা তাই ওকে একবার বলছি যে দইটা তুমি একবার দেখে নাও, যদি ভালো থাকে তাহলে কিন্তু আমি টিফিনে প্যাক করে দেবো। তো বলছে ঠিক আছে আমি যাচ্ছি দেখবো। তো দেখো এই যে বললাম মাছ কিন্তু কড়াই আটকে যায়, তো হালকা হালকা একটুখানি তরকারির দাগগুলো ছিল, আর তেলটা কিন্তু আমি ভালো মতন করে ধোঁয়া ওঠা গরম করি, লবণ হলুদটাও পরিমাণ মতো দিই, তারপরেও মানে একদম ডিপ ফ্রিজের মাছ তো হালকা হালকা বরফ থাকে, ওইটাকে যদি গরম তেলের উপর আমি ছেড়ে দিই তা মাছটা কিন্তু আটকে আটকে যায়। তো আমার এই সমস্যাটা খুব হয়। আর যেহেতু এদিকে টাটকা মাছ খুব একটা পাওয়া যায় না, ওই বরফে দেওয়া মাছই পাওয়া যায়, ওই সকালে বলো বা সন্ধেয় বলো, যখনই তুমি মাছ আনতে যাবে টাটকা মাছ কিন্তু খুব কম পাওয়া যায়, এখানে ওই বরফে দেওয়া মাছটাই কিন্তু বেশি পাওয়া যায়। তো কী আর করা যাবে, সব জায়গায় তো আর সব কিছু পাওয়া যায় না, যেখানে যেরকম তার সঙ্গেই কিন্তু মানিয়ে নেওয়াটাই প্রয়োজন। তো মানুষের জীবনটাই এরকম, যদি তুমি মানিয়ে নিতে পেরেছো তাহলে কিন্তু তুমি সবার কাছে ভালো, আর যদি মানিয়ে নিতে না পারো তাহলেই তখন তুমি খারাপ হয়ে যাবে। যেহেতু আমার মতে আমি যেহেতু আজ হয়ে গেল তিন বছর সংসার করছি, ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে একা মানে একটা আলাদা সংসার একেবারে বলতে পারো, সমস্ত কিছুটাই নিজের হাতে একেবারে স্বপ্নের মতো করে গোছানো। তো এই সংসারটার পেছনে কিন্তু আমার আমার হাজব্যান্ডের মানে অনেক কি বলবো, দুজনে মিলেমিশে সংসারটা ঠিকঠাক করে চালাই। তো কী আর করা যাবে বলো। তারপর সোনা পাপা যখন হলো তখনও তো আছে, তারপরে ছোটো বাচ্চা নিয়ে ছ মাস থেকে বাইরে থাকতে গেলে একা হাতে, তারপর আবার প্রথম বাচ্চা, তাহলে তো বুঝতেই পারো যে কত কতটা ঝামেলা পোয়াতে হয়। তারপর তোমাদের দাদাভাই তো সারাদিনই প্রায় বাইরেই থাকে, ওই সকাল নটায় বেরিয়ে যায়, সন্ধ্যে ছটায় আবার বাড়ি ঢোকে। তো সারাদিন একা ছোটো বাচ্চা নিয়ে সেই যে ছ মাস থেকে এক বছর অবধি কী জ্বালা যন্ত্রণা আমি পেয়েছি সে একমাত্র আমিই জানি। তো যাই হোক, পুরোনো কথা এখন টেনে তো আর লাভ নেই, ছেলে আমার বড় হয়ে গেছে, আর এখন আমাদের এমন আর কোনো ঝামেলাও হয় না। আর একা বাচ্চা সামলাতে সামলাতে আর এখন মনে হয় না যে কারুর দরকার, এখন নিজেই সুন্দর মতন করে বাচ্চা সামলে নিতে পারি। আর সবাইকে কিন্তু নিজের মানে কি বলবো, কারুর উপর নির্ভরশীল হওয়াটা ঠিক নয়, নিজের বাচ্চা নিজের সংসার নিজেকে গুছিয়ে নেওয়া দরকার। কেউ করে দেবে কেউ এনে দেবে এই ভরসাটা কিন্তু রাখা কারুরই ঠিক নয়। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো চলো এখন কিন্তু রান্নাটা আমার মানে মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজবো, ভেজে কিন্তু নামিয়ে ঝোলটা বসিয়ে দেবো। তো তারপরে দেখো এই যে এখানে কিন্তু ঝোলটা ফুটছে, মানে ফুটতে বসিয়েছি, এইমাত্র জল দিয়েছি, আর চচ্চড়িটা তো করে রেখেছি, গরম গরম ভাত রেডি। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে চান করতে, আর সোনা পাপা কিন্তু এই ফাঁকে উঠেছিল, তো ওকে কোলে নিয়ে কিন্তু একটুখানি জল টল খাইয়ে দিয়েছি। এবারে শুধুমাত্র টিফিনটা প্যাক করব, তাহলেই কিন্তু কমপ্লিট।
তো তোমাদের দাদাভাই দেখো এখন কিন্তু চান টান করে একেবারে রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে পড়েছে। আর এই যে দুধের বোতলটা ব্যাগের ভিতরে দিতে ভুলে গেছি, তাই হাতেই নিয়ে যাচ্ছে। এই যে সোনা পাপাকে টাটা দিচ্ছি। আর সোনা পাপা তো রোজই একই নাটক করে, বাবার সঙ্গে যাবে বলে কান্নাকাটি করে। তো তোমাদের দাদাভাই যাওয়ার পরে আমি নিজের ব্রেকফাস্ট করে ফেলেছিলাম, আর ঘরের সমস্ত বাসি কাজ, ঘর মোছা এগুলো কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তারপরে এই যে সোনা পাপা একটুখানি এই বাইরটায় ছোটাছুটি করছে, খেলা করছে, তো ওকে একটুখানি বসে বসে লক্ষ্য রাখছি। যেহেতু সামনের এখানে মানে গেটটা বসানো নেই, বসাবে কিছুদিন পরে, তো খোলা যেহেতু তাই কিন্তু বাচ্চা কাচ্চাকে লক্ষ্য রাখতে হয়। ওই রাস্তায় নেমে গেলে রাস্তায় তো কত রকমের লোক আনাগোনা করতে থাকে, সবাইকে তো আর চিনি না। তো ছোট বাচ্চা আর আমার ছেলে জানো তো ডাস কেউ যদি ডাকে তো ওর সঙ্গে ও চলে যাবে, তো ওকে খুব খেয়াল আমাকে রাখতে হয়। তো তারপরে দেখো সমস্ত কাপড় কেচে কিন্তু রোদে শুকিয়ে দিয়ে ঠাকুরকে সুন্দর মতন করে পুজো দিয়ে নিয়েছি। তো একটা মালা কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ওই মালাটাই দিয়েছি। আর রজনীগন্ধা ফুলের এত সুন্দর সেন্ট উঠছিল কি আর বলবো, মনে হচ্ছে ফুলটা পুরো টাটকা। তারপরে এই যে সোনা পাপা দুপুরে ভাত খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন পকোড়া। তো এই খেয়েই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।